আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মৃত্যুর পর আত্মার যাত্রা। আমরা প্রতিদিন মৃত্যু নিয়ে কথা বলি, শুনি, কবর দেখি, কিন্তু কখনো কি গভীরভাবে ভেবে দেখেছি আসলে মৃত্যুর পর আত্মা কোথায় যায়, তার সাথে কি কি ঘটে? জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করলেন। মদিনার আকাশে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার জানাজা পড়ালেন। সাহাবায়ে কেরাম সবাই কবরস্থানের দিকে রওনা হলেন। নবীজিও তাদের সঙ্গে গেলেন। কবর খোঁড়া হচ্ছিল, চারপাশে শোকাচ্ছন্ন নীরবতা। সাহাবীরা কেউ দোয়া পড়ছেন, কেউ গভীর চিন্তায় মগ্ন। তাদের মনে একটাই প্রশ্ন, আজ আমাদের ভাইকে দাফন করা হচ্ছে, একদিন আমাদেরও এই পথে যেতে হবে। দুনিয়ার সবকিছু একদিন শেষ হয়ে যাবে। হঠাৎ প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো একজন মানুষ মারা গেলে তার আত্মার কি হয়, কোথায় নিয়ে যাওয়া হয় তাকে? তখন সাহাবীরা একসঙ্গে বললেন, এই বিষয়ে আল্লাহ ও তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বর্ণনা শুরু করলেন। যখন একজন মুমিনের মৃত্যু ঘনিয়ে আসে, তখন জান কবজ করার ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তার সামনে উপস্থিত হন। কিন্তু ভয়ের কিছু নেই, তার রূপ মুমিনের জন্য ভীতিকর হয় না, বরং ফেরেশতা আসেন শান্ত মুখে, সালাম দিয়ে বলেন, হে পবিত্র আত্মা, ভয় পেও না, দুঃখ করো না, আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। তারপর আত্মা দেহ থেকে বেরিয়ে আসে নীরবে ও কোমলভাবে, যেমন একটি ফোঁটা পানি কলস থেকে নেমে আসে। কোনো যন্ত্রণা ছাড়াই আত্মা বের হয়। ফেরেশতারা সঙ্গে সঙ্গে জান্নাতের সুগন্ধি চাদরে সেই আত্মাকে মুড়ে নেন। যখন ফেরেশতারা আত্মাকে আকাশে নিয়ে যান, তখন অন্যান্য ফেরেশতারা এগিয়ে এসে বলেন, সুবহান আল্লাহ, কত সুন্দর আত্মা, এ কার আত্মা? তখন ফেরেশতারা উত্তর দেন, এ হলেন অমুকের সন্তান অমুক। তিনি ছিলেন একজন নেককার বান্দা, দয়ালু মানুষ, আল্লাহর আনুগত্যকারী। আত্মাকে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে তোলা হয়, তারপর একে একে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম আসমান পর্যন্ত উঠানো হয়। প্রতিটি আসমানে ফেরেশতারা তাকে সালাম ও শুভেচ্ছা জানায়। অবশেষে আত্মা আরশের নিকট পৌঁছে যায়, যেখানে আল্লাহ তাআলা তার জন্য মর্যাদা নির্ধারণ করেন। পৃথিবীতে দাফনের কাজ শেষ হলে আল্লাহ ফেরেশতাদের বলেন, এখন এই আত্মাকে তার দেহে ফিরিয়ে দাও। আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার সময় হলে তাকে এই মাটি থেকে উঠাব।
তখন দুই ফেরেশতা মুনকার ও নাকির কবরের অন্ধকারে এসে আত্মাকে বসিয়ে প্রশ্ন করেন, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? মুমিন আত্মা দৃঢ়ভাবে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ উত্তরের পর কবর প্রশস্ত করে দেয়া হয়। ডান দিকে জান্নাতের এক জানালা খুলে যায়। নূর বের হতে থাকে, ফুলের সুগন্ধে ভরে ওঠে সেই কবর। তারপর আত্মা দেখে এক সুদর্শন যুবক, উজ্জ্বল মুখের একজন মানুষ তার কাছে আসছেন। তখন আত্মা জিজ্ঞেস করে, আপনি কে? তিনি বলেন, আমি তোমার নেক আমল। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার সঙ্গী দিতে। কেয়ামত পর্যন্ত আমি তোমার পাশে থাকব। এ কথা শুনে আত্মা শান্তিতে বিশ্রাম নেয়। জান্নাতের নেয়ামত দেখতে দেখতে প্রশান্ত ঘুমে আচ্ছন্ন হয়। আর গুনাহগারের আত্মার অবস্থা হয় ভয়ঙ্কর। মৃত্যুর ফেরেশতা তার কাছে এলে সে ভয়ে কাঁপতে থাকে। আত্মা বের করার মুহূর্তে মনে হয় পুরো শরীর ছিঁড়ে যাচ্ছে, শিরা উপশিরা টেনে আলাদা করা হচ্ছে, আর ভেতর থেকে প্রাণ জোর করে টেনে নেওয়া হচ্ছে। চারপাশ অন্ধকার আর আতঙ্কে ভরে যায়। আকাশের ফেরেশতারা তাকে দেখে মুখ ফিরিয়ে নেন, কেউ তাকে স্বাগত জানায় না। এরপর সেই আত্মাকে ফিরিয়ে আনা হয় কবরে, যেখানে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে না পেরে সে যন্ত্রণার গভীরে নিমজ্জিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেভাবে জীবন কাটাব, মৃত্যুর পর আমাদের আত্মার অবস্থাও ঠিক সেভাবেই হবে। দুনিয়ার ভোগবিলাস সাময়িক, কিন্তু আখেরাতের জীবন চিরন্তন। আসুন আমরা আজ থেকেই নিজেদের আমল ঠিক করি, অন্যের হক নষ্ট না করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, যাতে মৃত্যুর পর আমাদের আত্মাও শান্তির সঙ্গে ফেরেশতাদের কাছে যেতে পারে আর কবর আমাদের জন্য জান্নাতের এক বাগানে পরিণত হয়। আল্লাহ আমাদের সবাইকে নেককার বান্দা হিসেবে কবুল করুন। আমিন।